শেষ রাত উঠে যান, নবী আলাইহিস সালাতু সালামের শিখানো দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান দরজা খুলে দিবেন। আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, সহজভাবে দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি যদি পাঠ করতে পারেন, রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। আমি আপনাকে বলবো, মনের মনের আশাগুলো যদি পূরণ করতে চান, অভাব অনটন যদি দূর করতে চান, ঘর থেকে যদি পেরেশানি, টেনশন, ডিপ্রেশন দূর করতে চান, তাহাজ্জুদের নামাজ পড়েন, শেষ রাত উঠে যান। আর তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে আপনি যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদির পর্যন্ত খুলে দিতে পারেন, আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাবেন। এজন্য শেষ রাতে উঠার একটা নিয়ম তৈরি করেন। একটা কথা বলি, শেষ রাতে চাইলে আপনি উঠতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে স্পেশাল রহমত করেন, মেহেরবানি করেন, দয়া করেন, এক কথায় তারা কিন্তু শেষ রাতে উঠে আল্লাহকে ডাকতে পারেন। আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে শেষ রাতে ডাকতে পারেন, তাদের কপালটা কিন্তু অনেক অনেক ভালো। ও মেরে দোস্ত, যারা তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য একটু দোয়া কইরেন। বলে কেন? তাহাজ্জুদ নামাজের পরে অর্থাৎ শেষ রাতে যদি কোনো বান্দা দোয়া করেন, আল্লাহ পাক ওই বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না, ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেন। কেননা শেষ রাতে উঠতে পারছেন, এর অর্থ হচ্ছে আল্লাহ পাক আপনাকে অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে একটু বেশি মেহেরবানি করেছেন, একটু বেশি আল্লাহ আপনাকে করম করেছেন। পৃথিবীর মধ্যে অনেক অনেক মানুষ আছে, সবাই চাইলে কিন্তু শেষ রাতে উঠতে পারে না, শেষ রাতে সবাই চাইলে কিন্তু উঠতে পারে না, তবে কিছু হাতে গোনা কয়েকজন মানুষ শেষ রাতে উঠতে পারে। ও মেরে দোস্ত, আপনি আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহর টাকা লাগবে, সম্পদ লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, অনেক দোয়া করি, ঠিক না? কিন্তু আমরা কি কখনো আল্লাহর কাছে এই দোয়াটা করেছি যে আল্লাহ আপনি আমাকে শেষ রাতে উঠার মতো তৌফিক দান করুন? এই কথাটা তেমন একটা মানুষ বলতে শোনা যায় না, ঠিক না? আমি বলবো আল্লাহর কাছে যখন দোয়া করবেন এই দোয়াটাও করবেন, আল্লাহ আপনি আমাকে শেষ রাতে যেন উঠতে পারি সেই রকম ব্যবস্থা আপনি করে দিয়েন। বলে কেন? শেষ রাতে যারা উঠতে পারে তাদের কপাল, তাদের তাকদিরটা অনেক ভালো।
শেষ রাতে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, মেসেজ দিবেন। শেষ রাতে যারা ইবাদত বন্দেগী করে মজা পেয়ে গেছে। আমরা তো দুনিয়ার জন্য মরিয়া হয়ে গেছি ভাই, আমরা কি পরকাল নিয়ে ভাবি? আমরা কি আল্লাহ বিল্লাহ করি? আমরা কি আল্লাহকে ডাকি? এই অভ্যাস আমাদের ভেতর নাই, চলে গেছে আমাদের থেকে। আমাদের কাছে এখন ওইগুলো নাই। শেষ রাতে উঠেন আপনি। আল্লাহ তাআলার যে সমস্ত প্রিয় বান্দা আছে পৃথিবীর মধ্যে, সবার একটা নিয়ম, নেক ব্যক্তির নিয়ম, ভালো মানুষের নিয়ম কি জানেন? শেষ রাতে উঠে ইবাদত বন্দেগী করা, আল্লাহ তাআলাকে ডাকা। এটা পৃথিবীর মধ্যে যে সমস্ত আল্লাহওয়ালা ছিলেন বা এখন আছেন, সবার একটা নিয়ম, আদত, আখলাক, চরিত্র যেটাই বলেন সবার, সেটা হচ্ছে শেষ রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে মেসেজ দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করা শেষ রাতে। কেননা শেষ রাতের ইবাদত বন্দেগী যারা করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিন আউলিয়া হিসাবে, অলি হিসাবে, বন্ধু হিসাবে তাদেরকে গ্রহণ করে ফেলে। এজন্য তো আমি বলি, তাহাজ্জুদ মে ক্যা মজা হে, তাহাজ্জুদ মে যা যা করে দেখ লো। তাহাজ্জুদ নামাজে কত মজা পাবেন, তাহাজ্জুদ নামাজের মধ্যে কত শান্তি পাবেন, এটা আপনি তাহাজ্জুদ না পড়লে কখনো বুঝতে পারবেন না। যে সমস্ত আল্লাহওয়ালা ছিলেন, এখন আছেন, যারা দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়, এমন কিছু জমিনের উপরে মানুষ বসবাস করে যারা হাত তুলতে দেরি হয়, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করতে কখনো দেরি করেন না। সেরকম কিছু মানুষ আছে পৃথিবীর মধ্যে যারা দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, তারাই হচ্ছে যারা শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে। তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হয়। তাহাজ্জুদের নামাজ যারা পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়নেওয়ালা ব্যক্তিরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাদের দোয়া কবুল করতে দেরি করেন না। তাহাজ্জুদের নামাজ যারা পড়ে, এরা আরবিতে এদেরকে বলা হয়ে থাকে মুস্তাজাবত দাওয়া, অর্থাৎ দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেলেন, ওইরকমই হয়ে যায়। ও মেরে দোস্ত, কেন পড়বেন না তাহাজ্জুদ? আপনার কি মন চাই না যে আপনি মুস্তাজাব দাওয়া হয়ে যাবেন? আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন, এটাকে আপনি চান না? যদি চান তাহাজ্জুদ ধরেন, তাহাজ্জুদ পড়েন, শান্তি পাবেন, মুস্তাজাব দাওয়া হয়ে যাবেন। দোয়া করতেছেন কবুল হচ্ছে না, আমি আপনাকে বলবো তাহাজ্জুদ নামাজের সময় উঠে যান, রাতকে তিন ভাগ করেন, শেষ ভাগে উঠে যান, আপনি দোয়া করতেই থাকেন, প্রার্থনা করতে থাকেন, মেসেজ দিতেই থাকেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে দিতে কখনো দেরি করবেন না। এজন্য তাহাজ্জুদ পড়েন, শেষ রাতে উঠেন, আল্লাহ বিল্লাহ করেন, আল্লাহর ওলি হয়ে যেতে পারবেন, আল্লাহর বন্ধু হয়ে যেতে পারবেন। ও মেরে দোস্ত, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, আবু বকরের জীবনী পড়বেন পড়েন, উমরের জীবনী পড়েন, আলীর জীবনী পড়েন, সাহাবী একরামের জীবনী পড়েন, আপনি পেয়ে যাইবেন। তারা যখন রাত পাইত, আমরা তো রাত পালে ঘুমাই, রাত পালে গুনাহের কাজ করি, রাত আসলে নাফরমানির কাজ করি, কিন্তু না না, সাহাবী একরামের জীবনী পড়েন, তারা যখন রাত আসতো মনে করত ইবাদতের মৌসুম এসে গেছে, মনে করতেন ইবাদতের মৌসুম এসেছে, সময় এসেছে, অন্ধকার কেউ আমাকে দেখবে না, আমি ইবাদত করতে পারি মন মতো করে। আমরা তো রাত আসলে আল্লাহ তাআলার নাফরমানির সাথে জড়িত হই, রাইট? কিন্তু সাহাবী একরামের ইতিহাস পড়লে আপনি পাবেন সেখানে যে তার ইবাদতের মৌসুম মনে করতেন, অন্ধকারে দাঁড়িয়ে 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 ইবাদত বন্দিগি করতেন। যেমন আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি আপনাকে বলি মেরে দোস্ত, জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ অনেক অনেক গুরুত্ব দিয়ে পড়তেন। বলে কেমন ভাবে পড়তেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি লম্বা কেরাত দিয়ে নামাজ পড়তেন, পা মুবারক পড়ে যাইতেন। সুবহানাল্লাহ। একটা মানুষ কতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকলে তার পা পড়ে যেতে পারে? আম্মা জান আয়েশা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এত লম্বা লম্বা কেরাত দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে এত বেশি তাহাজ্জুদ পড়ে দেখাইতেন যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের পা মুবারক একেবারেই ফুলে যাইতেন, এত বেশি তাহাজ্জুদ পড়তেন। অন্যান্য হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্টিনিউ তাহাজ্জুদ নামাজ পড়তেন, আর কন্টিনিউ তাহাজ্জুদ নামাজ পড়তেন, নিজে মাঝে মধ্যে ছেড়ে দিতেন। কেননা তাহাজ্জুদ নামাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়ে আদায় করেন, কি বা কখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে ফেলেন। নবীজি ভাবতেছিলেন আমার উম্মতের উপর যদি তাহাজ্জুদের নামাজ ফরজ হয়ে যায় আমার উম্মতের জন্য কষ্ট হইয়া যাবে।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু তাহাজ্জুদের Namaj ইচ্ছা করে ছেড়ে দিতেন। বলে কেন? তাহাজ্জুদের Namaj নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত গুরুত্ব দিয়ে পড়তেন, যদি আমার উম্মতের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়ে ফেলেন আমার উম্মতের কষ্ট হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই কষ্ট করেছেন, উম্মতদের উম্মতের কষ্ট হবে সেটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চান নাই। বিদায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মধ্যে তাহাজ্জুদের Namaj ছেড়ে দিতেন। অনেক নারী পুরুষ আছেন সারা বছর যাচ্ছে, ফরজের কোনো খবর নাই, তাহাজ্জুদের নামাজের কোনো খবর নাই। ও মেরে দোস্ত, কি করবেন এই দুনিয়াটা নিয়ে, কি করবেন বলেন? কে কি করতে পেরেছে? আপনি আমাকে এমন একজন ব্যক্তি দেখান যে দুনিয়া দিয়ে কি করতে পেরেছে। পরিশেষে একটাই কথাই, পরিশেষে একটাই ফলাফল পাওয়া যায়, সেটা হচ্ছে খালি হাতে বিদায়। হ্যাঁ, দুনিয়া দিয়ে কে কি করতে পেরেছে বলেন আমাকে? একটাই তাদের রেজাল্ট হয়, পরিশেষে খালি হাতেই আমাদের বিদায় হতে হয়। This is life, এটা দুনিয়াই ভাই, এটা ছাড়তে হয়, খালি হাতে যেতে হবে। এজন্য মেরে দোস্ত, আসুন তাহাজ্জুদের Namaj কিভাবে পড়বেন। তাহাজ্জুদের Namaj অনেকে পড়তে জানেন না। আমি তাহাজ্জুদের Namaj কিভাবে পড়বেন সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। প্রথম নাম্বারে তাহাজ্জুদের নামাজের নিয়ত কিভাবে করবেন, তাহাজ্জুদের Namaj কখন পড়বেন। রাতের শেষ ভাগে ফজরের আজান দেওয়ার আধ ঘন্টা আগে তাহাজ্জুদ Namaj শেষ করে ফেলবেন। এক নাম্বার, ঘুম থেকে উঠলেন, উজু করলেন, যেভাবে নামাজের জন্য উজু করেন, ফরজ Namaj যেভাবে আদায় করেন, সুন্দর করে আপনি উজু করে নেবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পবিত্র জায়গাতে দাঁড়াবেন। পবিত্র অবস্থায় পবিত্র জায়গার মধ্যে দাঁড়ানোর পরে আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দু রাকাত তাহাজ্জুদ Namaj আদায় করতেছি। এইভাবে নিয়ত করে আপনি মুখ দিয়ে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই, নিয়ত করে ফেলবেন। আমরা অনেকে মনে করে থাকি যে নিয়ত মুখ দিয়ে পাঠ করতে হয়। নিয়ত কাকে বলে? আরবিতে একটা কথা আছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব। নিয়ত বলা হয়ে থাকে আরবিতে দিলে দিলে সংকল্প করা। নিয়ত জবানে পাঠ করা, মুখে পাঠ করার নাম নিয়ত নয়, বাট নিয়ত বলা হয়ে থাকে এই যে দিলে দিলে সংকল্প করার নাম। আর নিয়াতু ইরাদাতু বিল কলব, নিয়ত এই যে দিলে সংকল্প করার নামই হচ্ছে নিয়ত। ওকে, সো আমি বলবো নিয়ত করে ফেলবেন। নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটি পাঠ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরাটি একেবারে শেষ পর্যন্ত আমিন পর্যন্ত পড়বেন। এরপরে বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপর আপনি সূরা মিলাবেন। যেমন প্রথম রাকাতে যদি আপনি আলাম তারা পড়েন, বিসমিল্লাহ পাঠ করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এই সূরাটি একেবারে শেষ পর্যন্ত পড়বেন। শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম পাঁচবার সাতবার তিনবার পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, পারলে পাঠ করবেন, না পারলে একটু অপেক্ষা করে সেজদায় চলে যাবেন। সেজদায় যাওয়ার পরে সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার পাঠ করবেন। ওকে, তো পাঠ করার পরেই আপনি দুই সিজদার মাঝখানে বসবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি একটা দোয়া আছে, পারলে পাঠ করবেন, না পারলে একটু বসে আবার সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার পাঁচবার সাতবার আপনি হচ্ছে তাসবিহ পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আলা পাঠ করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পাঠ করে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করে আপনি হচ্ছে রুকুতে আপনি হচ্ছে আবার বিসমিল্লাহ পাঠ করবেন, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করে আবার বিসমিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে একটা সূরা মিলাবেন। যেমন প্রথম রাকাতে আলাম তারা পড়েছিলেন, দ্বিতীয় রাকাতের মধ্যে লিইলাফি পড়বেন, মানে তরতিবের সাথে পড়বেন, উল্টা পড়বেন না। কোরআনুল কারীমের মধ্যে যেভাবে সূরাগুলো লিখেছে ওইভাবে তরতিবের সাথে পড়বেন, উল্টা পড়বেন না। যেমন প্রথম রাকাতে আপনি আলাম তারা লিইলাফ আলাম তারা পড়েছেন, দ্বিতীয় রাকাতের মধ্যে লিইলাফি কুরাইশ পড়বেন। তো ওয়া আমানাহুম মিন খাউফ পর্যন্ত পড়ে লিইলাফি কুরাইশ শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। প্রথম রাকাতের মতো দ্বিতীয় রাকাতে শেষ করবেন। এরপরে উঠে যাবেন না, বসে যাবেন। বসার পরে প্রথমে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত্তাহিয়াতু পাঠ করবেন, এরপর darood sharifsharif পাঠ করবেন, এরপরে দোয়া মাসুরা পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। শেষ পর্যন্ত পড়ে ডানে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বামে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, সালাম ফিরানোর পর এখন আপনার Namaj কমপ্লিট, দুই রাকাত শেষ। তো এখন কথা হচ্ছে এভাবে কত রাকাত আপনি তাহাজ্জুদের Namaj পড়বেন? অনেকে আছেন জানেন না, কি আট রাকাত পড়বেন না বারো রাকাত পড়বেন নাকি দশ রাকাত পড়বেন জানেন না, নাকি চার রাকাত পড়বেন নাকি দুই রাকাত পড়বেন, এটা অনেকে জানেন না। আমি আপনাদের সবাইকে বলবো তাহাজ্জুদ এটা নফল Namaj. নফল নামাজের কোনো সীমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সীমাবদ্ধ করে দেন নাই। যেমন ফরজ Namaj আমাদেরকে ফজরের দুই রাকাত, ফরজ করে দিয়েছেন, দুই রাকাত সুন্নত। এটা হচ্ছে জোহরের চার রাকাত ফরজ, সুন্নত আছে। তো এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন। ফরজ নামাজের নির্দিষ্ট সংখ্যা আমাদেরকে বলে দিয়েছেন, কিন্তু নফল নামাজের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, যত বেশি পারেন। এটা নফল, চাইলে চার রাকাত পড়তে পারেন, চাইলে বারো রাকাত পড়তে পারেন, চাইলে দশ রাকাত পড়তে পারেন, এটা নফল। সো এভাবে আদায় করার পর আপনি চাইলে চার রাকাত আদায় করবেন, দশ রাকাত আদায় করবেন, বারো রাকাত আদায় করবেন, আট রাকাত আদায় করবেন। আদায় করার পরেই আপনি কেবলামুখী বসা থাকা অবস্থায় ওই সময়ের মধ্যে একটা কথা মাথায় রাখবেন, মেরে দোস্ত, প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দেওয়ার জন্য প্রথম আসমানের মধ্যে এসে গেছেন। আর ওই সময়ের মধ্যে আপনি তাহাজ্জুদ পড়তেছেন, দোয়া সূরা পাঠ করতেছেন, ইবাদত বন্দেগী করতেছেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাচ্ছেন। একটু চিন্তা করেন, আল্লাহ কিন্তু প্রথম আসমানের মধ্যে এসে গেছেন। আপনার চাওয়া আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দিয়ে এক হয়ে যাবে। কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে একটি দোয়া তিনবার পাঠ করবেন। দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটি পাঠ করবেন। এরপর হচ্ছে আপনি শেষে তিনবার darood sharifsharif পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি তো আপনার রসুল, আপনার বন্ধু, আপনার বন্ধুর মাধ্যমে তো জেনে গেছি আপনি এই সময়ে প্রথম আসমানে এসে গেছেন। আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ গুনাহ করেছি ক্ষমা করুন, অভাব দূর করে দিন। আল্লাহ রিজিকের রিজিক নিয়ে অনেক টেনশন আছে, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিন। আল্লাহ চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দিন। আল্লাহ আমার সন্তান হচ্ছে না, সন্তান দিন। এভাবে রব্বে কাবার কসম শেষ রাতে উঠে আপনি আমলটি কন্টিনিউ করুন, এমন বেনিফিট আপনি পাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফলাফল দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, কখনো ভাবতেও পারবেন না।
শেষ রাত উঠে যান, আল্লাহর কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, আল্লাহ ঠকাবেন না মেরে দোস্ত, আল্লাহ দিয়েই ফেলবেন আপনাকে, দিবেনই দিবেন আল্লাহ আপনাকে। আল্লাহর উপর ভরসা রাখেন, আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আমাকে ধনী বানাবেন, আমাকে গুনাহ ক্ষমা করে দিবেন, আমাকে জান্নাত দিবেন। আল্লাহর উপর ভরসা রেখে দোয়াটি তাহাজ্জুদের নামাজ শেষ করে মোনাজাতের মধ্যে পাঠ করেন। আরও অনেক দোয়া আছে, সেগুলো পাঠ করতে পারেন। আমি এটি বললাম, এটি বললাম, এটিও পাঠ করেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ বেশি বেশি যেন তাহাজ্জুদ পড়তে পারে সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।